নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইত গাছের গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইত গাছের গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বাগান সরকার, কে হবে মেম্বার, কে বাগান সরকার, আমরা কি তার খবর লইতাম, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন
কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করিতে ভাবনা সেদিন আর পাবো না, ছিল সাধনা সুখী হইতাম। করিতে ভাবনা সেদিন আর পাবো না, ছিল সাধনা সুখী হইতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই যে আপনাদের এই হাততালি আমাদের শক্তি। কিরকম শক্তি? যেমন লিখতে যেমন খাতা লাগে, বৃষ্টিতে লাগে ছাতা, আর কোথাও দূর দূরান্তে ঘুরতে গেলে ভালো একজন সাথী দরকার। তেমনি কোন অনুষ্ঠান যদি জমে ওঠাতে হয় তাহলে দর্শকের সে হাততালি ছাড়া জমে উঠবে না কোনো অনুষ্ঠান। অর্থাৎ আপনাদের এই হাততালি আমাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করবে। তাহলে করে একটা জনতা হাততালি হয়ে যাক। এ পর্যায়ে আমরা আমাদের যে ভার পরিবারের যে শিশুরা রয়েছেন তাদের একটি উপস্থাপনা দেখব। এ পর্যায়ে।